নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. তো বন্ধুরা, নির্বাচন কমিশনের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে কার্যত এক জায়গায় ক্যাম্প করে ফর্ম বিলি করছেন, মানে SIR এর ফর্ম বিলি করছেন বিএলও। কোথাকার ঘটনা আগে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তার আগে আপনাদের ছোট্ট করে জানিয়ে রাখি, এই ঘটনা হচ্ছে পাঁশকুড়া গ্রাম পঞ্চায়েতের পলসা এলাকার 47 নম্বর বুথে, যেখানে নির্বাচন কমিশনের নির্দেশকে অমান্য করেই চলছে SIR এর ক্যাম্প। চেয়ার টেবিল পেতে এক জায়গায় বসেই চলছে ফর্ম বিলির কাজ। দেখুন সেই ভিডিও আগে আপনারা দেখুন।
দেখা হলো ওইখানে তো কালকে মনে হয় দেখলাম না, কাল না পরশু দিন আমি দেখছি ওকে।
না, ও তো কদিন পালিয়ে গেছে ভাই। কবে পাওয়া যাবে? মেয়ে না কাল দিবে বলে ওইগুলো আমি
বুথের বিএলও রয়েছে, কোন গ্রাম পঞ্চায়েত এলাকা?
47 নম্বর পেশাপাট।
আজকের দিনে আপনাদের তো ট্রেনিং হয়েছে, একাধিকবার ট্রেনিং হয়েছে এবং জেলায় প্রথম নির্বাচন কমিশনার এসেও ট্রেনিং দিয়ে গিয়েছেন, যেটা পূর্ব মেদিনীপুরে একমাত্র হয়েছে।
হুম
এত নির্দেশিকার পর যেটা দেখা গেল যে শাসক দলের লোকজন রয়েছেন এবং আপনি এখানেই চেয়ার নিয়ে বসেছেন এবং সেখানে চেয়ার নিয়ে বসে আপনি এখান থেকে ফর্ম বিলি করছেন।
হুম আমি কিন্তু তা করতে চাইনি। আমি প্রথমে সকালে এসেছি, এসে এখানে এই পাড়ায় ঢুকেছি প্রথম। তো দিতে গিয়ে এনারা বললেন স্যার এক চেয়ার নিন বসুন। আমি নাহলে এগুলো সাজাবো করে দেবো কী করে, সব ব্যাগের ভিতর ভিতর করে। বলছে ঠিক আছে একটা বেঞ্চ দিচ্ছি তাহলে বসুন। তো এনারা এসছেন, বলছে ঠিক আছে আমরা দিচ্ছি, এখানে করুন। এই পাড়াটা করতে করতে তখন আরও সব আসছে। তখন আমি বললাম তাহলে আমি ওই পাড়ায়, বলছি ঠিক আছে স্যার আপনি বসুন আমরা করে নিচ্ছি, আমরা এসেছি এই তো পাড়ায় এখানে। আমি তো অ্যাকচুয়ালি আমার 1465 ভোটার, তিনটে গ্রাম, উত্তর গোপালপুর, পলসা, পলসা লালচক, একা বিএলও। ঠিক আছে, যেহেতু আমার এনারাও পাবলিক চাইছেন এখানে, ঠিক আছে আপনি দিন, আমরা এখানে বসে। আমাকে একটাই চেয়ার দিয়েছে প্রথমে, আমি বসে করছিলাম, এই যে ব্যাগ আছে নিয়ে করছি। তারপর যখন বিএলএ বলছেন ঠিক আছে ওই বাড়ি চলুন, ওই বাড়ি যেতে গিয়ে টাওয়ার প্রবলেম নেই, কোনোভাবে নিতে পারছি না, তখন বলে ওইখানেই চল, তার ওইখানে বসে করে নি। এইভাবে করছি।
সফটওয়্যারে কোনো সমস্যা হচ্ছে আপনাদের?
না, সফটওয়্যার নেটওয়ার্ক না থাকলে আমি কাজ করবো কি করে? সব জায়গায় তো ওয়াইফাই পাচ্ছি না।
আচ্ছা, এবার ধরুন আপনি তো স্ক্যান করে ফর্মটা দেওয়া আপনার বাড়ি বাড়ি যেয়ে দিয়ে আসাটা হচ্ছে নিয়ম।
হুম
তো সেক্ষেত্রে ফর্মটা ফেরত যখন নেবেন তখনও তো আপনি স্ক্যান করার অপশন পাচ্ছেন।
হুম
তাহলে আপনি কিসের জন্য হঠাৎ করে এই একটা জায়গায় বসে সবাইকে দিচ্ছেন নিয়ম বহির্ভূতভাবে?
এই আমি তো বললাম যে একটা জায়গায় বসতে, আমি তো এই পাড়াটাতে আমাকে তো ঢুকবো, আমি তো কারো বাড়ি চিনিই না, আমি তো এই গ্রামের বাসিন্দা নই।
হুম হুম
সিস্টেম অনুযায়ী আমার গ্রামের আমাকে বিএলও দেওয়া উচিত ছিল।
হুম।
তো আমি বলছি আমি তো এই গ্রামের বাসিন্দাই নয়, তো আমি চিনি না, ওদের দু চারজনকে চিনি। তখন ওই বাড়িতে গেলাম, ওরা বললেন ঠিক আছে স্যার বসুন। হ্যাঁ, ওনারাই বললেন যে ঠিক আছে এক কাজ করুন না, আপনি তো চেনেন না ঠিকঠাক, এখানে বসুন, আমরা নিজেরা করে নিচ্ছি।
কোথাও না কোথাও গিয়ে কি আপনার সুবিধার জন্য নিয়মটাকে ভাঙতে হলো আপনাকে?
এখন কি করব, আমি একা বিএলও। আচ্ছা ঠিক আছে, ওনারা যদি এসে যান তাহলে আমি তাই করে নিচ্ছি। এটাই।
মানে এতে তো যে কেউ বাদও পড়ে যেতে পারে, তখন কি করে চিনে যাবেন যে বাদ পড়লো তার বাড়িতে? ধরুন সে তো জানে সরকারি নির্দেশিকা অনুযায়ী প্রত্যেকের বাড়িতে গিয়ে এই ফর্মটা, ইনামুরেশন ফর্মটা দিয়ে আসা হবে, এটাই তো নিয়ম, এটাই রাজ্য স্তর এবং রাজ্যের ইলেকশন কমিশন এবং সেন্ট্রাল ইলেকশন কমিশন প্রচার করেছে।
হুম হুম হুম
এবার আপনি এখানে করছেন, তিনি ওই প্রচার অনুযায়ী অপেক্ষায় বসে রইলেন, তার বাড়িতে ফর্ম আসবে।
হুম।
আপনি বলছেন আপনি বাড়ি চেনেন না কারো, আপনি গেলেনও না, তাহলে তো সেই লোকটা বঞ্চিত হয়ে গেল।
না অবশ্যই, কেন যাব না, যাব। আমার কাছে শুনুন, ফর্মগুলো যখন আমার দিয়ে দিয়ে যখন গেল না, সেই ফর্মগুলো আমি আবার শেষের পরে আমি গিয়ে গিয়ে বলছি কার বাড়িটা, বা এদেরকে জিজ্ঞাসা করবো বা বিএলএকে জিজ্ঞাসা করবো, গ্রামবাসী যে এই মানুষটার বাড়ি কোনটা, যাবো।
আপনি তো জানতেই পারবেন না যেহেতু কাউকেই চেনেন না বললেন। কিন্তু এত ট্রেনিং এর পর যে জিনিসটা আপনি করছেন সেটা তো নিয়ম বহির্ভূত।
এখন দেখুন, নিয়ম বহির্ভূত, পাবলিক যদি আমাকে চায় এইভাবে করতে, এনাদেরকে জিজ্ঞাসা করে দেখুন ওনারা কি বলতে চাইছেন। আমি তো ওনাদের কথা শুনে করছি, আমি তো প্রত্যেক বাড়ি বাড়ি যাচ্ছিলাম,
না, আপনি তো ইলেকশন কমিশনের কথা শুনে কাজটা করবেন,
আর সেটা করছি তো।
কিন্তু সেটা তো নিয়ম বহির্ভূত হয়ে যাচ্ছে ইলেকশন কমিশনের নিয়ম অনুযায়ী।
এখন সেক্ষেত্রে বহির্ভূত হয়তো হচ্ছে, কিন্তু আমাকে কাজটাও তুলতে হবে তো। 1465 ভোটার একা বিএলও, আমি কাজটা তুলবো কিভাবে?
আপনার নাম?
শ্যামল সেনাপতি, বাড়ি পলসা গ্রামে,
আপনার বাড়ি কোথায়? তার মানে তো আপনি লোকালি এখানকার।
পাশের গ্রাম। তা আমি এইখানে, এটা পলসা লাল চক।
এটাও পলসা গ্রাম। আচ্ছা, পলসার লালচক একটা ভাগ, তো আপনি বাইরের কেউ নন তো?
হুম, বাইরের নই ঠিকই,
বাইরের কেউ নয়,
এবার মুসলিম পাড়ার লোককে তো আমি চিনিই না।
ক্লাস ফ্রেন্ড আছে, তাকে সে চিনতে পারবে।
আপনার নাম?
শ্যামল সেনাপতি,
কোন স্কুলে চাকরি করেন?
Gopimohanpur, Gopimohanpur primary school, Panskura.
Gopi স্কুলটার নাম বলুন। Panskura ব্লকেই তো ওটা? ঠিক আছে। লোক কাটার মতো। দাদা আপনার নাম?
আমার নাম শেখ সেলিম।
আপনার বাড়ি কোথায়?
আমার এইখানে পলসা লালচকে।
পলসা লালচক।
বলছি আপনার বাড়িতে গেছিল বিএলও?
না না, যাননি।
কেন যাননি?
ওরা বলছে বসে ক্যাম্প করবে, ওখান থেকে নিতে হবে কার্ডটা, ফর্মটা ওইখান থেকে নিতে হবে।
আচ্ছা, তাতে
তা আমরা প্রতিবাদ করছিলাম, এখানে আপনাদের তো উপর থেকে মহলে খবর আছে কি প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম দেওয়া হবে, ফর্ম নেওয়া হবে। তো তার জায়গায় না করে এক জায়গায় বসে আমাদেরকে বলছে যে তোমরা সেখান থেকে ফর্ম নিয়ে আসো। সেখানে লম্বা লাইন পড়ে আছে, আমরা খুব সমস্যার মধ্যে পড়ে আছি।
আচ্ছা দাদা, একটা জিনিস, সেটা হচ্ছে এইভাবে যদি হয়, যেটা বলা হয়েছে যে বাড়িতে দিয়ে আসবে, যদি না যায় কেউ তাহলে তো নাম বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা,
আগে হ্যাঁ, আমাদের এরকম সমস্যায় পড়ে যাবো, আমরা পাবো নি আমরা সব কাগজ।
এটা নিয়ে কি দুশ্চিন্তায় রয়েছে?
আমরা রয়েছি খুব চিন্তার সমস্যার মধ্যে রয়েছি আমরা।
আচ্ছা, আপনারা কি চাইছেন
আমরা বলছি কি এবার প্রতিটা লোক বাড়িতে বাড়িতে যেয়ে যেভাবে সরকার থেকে আপনার আবেদন করেছে সেইভাবে আমাদেরকে পরিষেবা করুক, সেই পরিষেবার মধ্যে আমরা খুশি হব।
এটাতে? আচ্ছা।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, যেখানে নির্বাচন কমিশন পরিষ্কার করে এবং বারবার করে বলে দিয়েছেন যে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা এবং সেখানে তারা গিয়েই কিন্তু বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে গিয়েই ফর্ম দিয়ে আসবেন। কিন্তু এরা কি করছে, নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখিয়ে কার্যত এই রাজ্যের শাসক দলের কিছু বিএলও, কিছু নয়, সবাই চেষ্টা করছে কিন্তু ভয় করতে পারছেন না। তো সেই নির্বাচন কমিশনকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে এই রাজ্যের শাসক দলের কিছু বিএলও এক জায়গায় ক্যাম্প করে SIR এর ফর্ম বিলি করছেন। এবং এখানেই কিন্তু প্রশ্ন তুলছে বিরোধীরা যে নির্বাচন কমিশন যে নির্দেশ দিয়েছে সেটা কিন্তু এই রাজ্যে তৃণমূল কংগ্রেস পালন করছে না। তো আগামী দিনে যদি এরকম হতে থাকে তাহলে বিএলএদের কিন্তু শাস্তি মানে নিশ্চিত। তার কারণ আপনারা জানেন বিহারে কী হয়েছিল। তো আপনারা অবশ্যই জানেন বিহারে কিন্তু 70 থেকে 75 জন বিএলএ তারা কিন্তু জেল খেটেছেন। তো এই রাজ্যেও যদি এরকম ঘটনা ঘটে থাকে এখানেও কিন্তু ছাড় নেই। তো যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।